আধ্যাত্মিক জীবনে হযরত মালেক শাহ্ রহমতুল্লাহ আলাই সম্পূর্ণ জীবনটাই ছিল অলৌকিক ঘটনাবলিতে ভরপুর। শুধু তাই নয়, চালচলন ছিল স্বাভাবিক জীবনের মতো। জীবনে খাওয়া দাওয়া, চাওয়া পাওয়ার তেমন কিছুর লোভ ছিল না। নিজে আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকতেন বিদায় অনেক বেলা তিনি আহার করতেন না। আহার করলেও কখন করেছে তা কেউ তেমন দেখেননি। তিনি তো তার কাছে আসা লোকদেরকে তিনি পেট ভরে খাওয়া। তিনি সীমাহীন দয়ালু ও অতিথি পরায়ণ ছিলেন। তামাকের হুক্কা ছিল হযরতুল আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাইহির প্রিয়। শীতকালে ও গরমকালে একটি হাফাতা গেঞ্জি নিয়ে তিনি মহান আল্লাহর ধ্যানে মশগুল থাকতেন। হযরত শাহ সুফি আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি কখন কি করেছেন তা কেউ দেখতেন না, কিন্তু যা বলতো তাই ঘটে যেত। সুবহান। আরাম ভোগ বিলাস পর্যন্ত করতেন না। তার বৈঠকখানায় একটা বেতের পাটি, বেতের চেয়ার ছিল মাত্র। হুজরাখানায় আল্লাহ ধ্যানে মশগুল থাকতেন। শৈশবের দেখা হযরত শাহ সুফি আব্দুল মালেক মহিউদ্দিন আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি খুব কম পরিমাণ খাদ্য গ্রহণ করেন, এমনকি দিনের বেলায় অনেক সময় কোনো খাদ্য গ্রহণ করতেন না। তার প্রিয় জিনিস ছিল হুক্কা খাওয়া। হুক্কা হচ্ছে সীসার একটি পাত্র, যেটা নিচের অংশের পানির উপরের অংশে একটি মাটির কিংবা দস্তার একটি পাত্র থাকে। গ্রামীণ ভাষায় কলকি বলা হয়। পানির উপরে ভাগে নল দিয়ে সামান্য সামান্য করে দোয়া স্বাদ। আপনাদের উদ্দেশ্যে বলছি, কেউ এটাকে গাঁজার সাথে মিশিয়ে গুনাহগার হবেন। হুক্কা আর গাঁজা এক জিনিস নয়। গাঁজা শেষে নেশা হয়, কিন্তু হুক্কার শেষে নেশা হয় না। মূলত ক্ষুধা না লাগার জন্য তিনি হুক্কার একটা আমার নিজস্ব দাবি। হযরত শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ কেবলা আধ্যাত্মিক জীবনের শুরু থেকে শেষ জীবন পর্যন্ত দিনের পর দিন, মাসের পর মাস অনেক ক্ষেত্রেই অনাহার থাকতেন। সাধনায় এমন মশগুল থাকতেন, খাদ্য গ্রহণের সময়টা এমনিতে এমনিতে চলে যেত। তিনি ঘুমাতেন কম। তিনি নিজে ছিলেন ত্যাগী, সারা জীবনে ত্যাগ ও সাধনায় কাটিয়েছেন। বলতে গেলে ওনার জীবনটা ছিল তাওয়াক্কাল তো আল্লাহর। তিনি ভবিষ্যতের জন্য জমা করার চিন্তা করতেন না, বরং অকাতরে দান করে যেতেন। দরবারে আসা মানুষদের অতিথেয়তার খুব বেশি খুশি হতেন। তার সান্নিধ্যে যে যেতে পেরেছে সে কিছু না কিছু পেয়েছে। সুবহান। আধ্যাত্মিক জীবনে হযরত মালেক শাহ্ রহমতুল্লাহ আলাই সম্পূর্ণ জীবনটাই ছিল অলৌকিক ঘটনাবলিতে ভরপুর। শুধু তাই নয়, চালচলন ছিল স্বাভাবিক জীবনের মতো। জীবনে খাওয়া দাওয়া, চাওয়া পাওয়ার তেমন কিছুর লোভ ছিল না। নিজে আল্লাহ তাআলার জিকিরে মগ্ন থাকতেন বিদায় অনেক বেলা তিনি আহার করতেন না। আহার করলেও কখন করেছে তা কেউ তেমন দেখেননি। তিনি তো তার কাছে আসা লোকদেরকে তিনি পেট ভরে খাওয়া। তিনি সীমাহীন দয়ালু ও অতিথি পরায়ণ ছিলেন। তামাকের হুক্কা ছিল হযরতুল আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাইহির প্রিয়। শীতকালে ও গরমকালে একটি হাফাতা গেঞ্জি নিয়ে তিনি মহান আল্লাহর ধ্যানে মশগুল থাকতেন। হযরত শাহ সুফি আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি কখন কি করেছেন তা কেউ দেখতেন না, কিন্তু যা বলতো তাই ঘটে যেত। সুবহান। আরাম ভোগ বিলাস পর্যন্ত করতেন না। তার বৈঠকখানায় একটা বেতের পাটি, বেতের চেয়ার ছিল মাত্র। হুজরাখানায় আল্লাহ ধ্যানে মশগুল থাকতেন। শৈশবের দেখা হযরত শাহ সুফি আব্দুল মালেক মহিউদ্দিন আল কুতুবী রহমতুল্লাহ আলাইহি খুব কম পরিমাণ খাদ্য গ্রহণ করে। এমনকি দিনের বেলায় অনেক সময় কোনো খাদ্যও গ্রহণ করতেন না।
দিনের বেলায় অনেক সময় কোনো খাদ্য গ্রহণ করতেন।
তার প্রিয় জিনিস ছিল হুক্কা খাওয়া।
তার ছিল সীসার একটি পাত্র, নিচের অংশের পানির উপরের অংশে একটি মাটির কিংবা দস্তার একটি পাত্র থাকে, গ্রামীণ ভাষায়
হুক্কা হচ্ছে সীসার একটি পাত্র, যেটার নিচের অংশের পানির উপরের অংশে একটি মাটির কিংবা দস্তার একটি পাত্র থাকে, গ্রামীণ ভাষায় কলকি বলা হয়। পানির উপরে ভাগে নল দিয়ে সামান্য সামান্য করে ধোঁয়া সাথে।
সামান্য সামান্য উদ্দেশ্য বলছি,
আপনাদের উদ্দেশ্যে বলছি, কেউ এটাকে গাঁজার সাথে মিশিয়ে গুনাহগার হবেন। হুক্কা আর গাঁজা এক জিনিস নয়। গাঁজা শেষে নেশা হয়, কিন্তু হুক্কার শেষে নেশা হয় না। মূলত ক্ষুধা না লাগার জন্য তিনি হুক্কাটা আমার নিজস্ব দাবি। হযরত শাহ আব্দুল মালিক আল কুতুবী রহমতুল্লাহ কেবলা আধ্যাত্মিক জীবনের শুরু থেকে শেষ জীবন পর্যন্ত দিনের পর দিন, মাসের পর মাস অনেক ক্ষেত্রেই অনাহার থাকতেন।
অনাহার সাধনায় এমন মশগুল গ্রহণের সময়টা এমনিতে চলে।
সাধনায় এমন মশগুল থাকতেন, খাদ্য গ্রহণের সময়টা এমনিতে এমনিতে চলে যেত। তিনি ঘুমাতেন কম।
তিনি ঘুমাতেন কম, তিনি সারা জীবনে ত্যাগ ও সাধনা কাটিয়েছেন।
তিনি নিজে ছিলেন ত্যাগী, সারা জীবনে ত্যাগ ও সাধনায় কাটিয়েছেন। বলতে গেলে ওনার জীবনটা ছিল তাওয়াক্কাল তো আল্লাহর।
গেলে ওনার জীবনটা ছিল আল্লাহ।
তিনি ভবিষ্যতের জন্য জমা করার চিন্তা করতেন না, বরং অকাতরে দান করে যেতেন।
ভবিষ্যতের জন্য জমা করার চিন্তা করতেন বরং দরবারে আসা মানুষদের আতিথেয়তার খুশি হতেন।
দরবারে আসা মানুষদের অতিথায়তার খুব বেশি খুশি হতেন। তার সান্নিধ্যে যে যেতে পেরেছে সে কিছু না কিছু পেয়েছে।
পেরেছে।
সুবহানাল্লাহ।